আসসালামু আলাইকুম গাইস, সবাই কেমন আছেন? প্রতিদিনের মতন আজকে আর একটা নতুন ব্লগ নিয়ে আসছে আপনাদের সামনে। এই যে প্রথম পানিটা আমি বয়েল করে নিছি, তারপর মুরগি মুরগিটা দিয়ে দিচ্ছি চিকেনটা। তো দেখতে পাচ্ছেন পানিটা বয়েল আসা গেছে। এখন মুরগির যে কাঁচরাটা আছে এটা উঠাই নিব আমি। সাদা সাদা ফেনা যেটা আসছে এটা উঠাই নিব। আজকে একটা নতুন আইটেম এটা, ইনশাআল্লাহ আপনার সাথে থাকলে সম্পূর্ণ দেখতে পারবেন। আমি এখানে পেঁয়াজ টমেটো কাটা দিয়ে দিচ্ছি, সাথে লেবু দিয়ে দিচ্ছি, এটা আস্ত লেবু, এক চামচ আদা রসুন বাটা দিয়ে দিচ্ছি, পরিমাণ মতন লবণ, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, মিক্স মশলা পাউডার, সাথে দিচ্ছি কিছু মিক্স মশলা। এখন ডাইকে রাখবো। পাঁচচল্লিশ থেকে চল্লিশ থেকে পাঁচচল্লিশ মিনিট লাগবে এটা হইতে, সাথে থাকুন। তো গাইস দেখতে পাচ্ছেন আমার মুরগিটা সিদ্ধ হয়ে গেছে, এখন উঠাই নিব আমি। এখান দিয়ে ভাতটাও রেডি হচ্ছে। আজকে হোয়াইট রাইস, সাদা ভাত রেডি হয়ে গেছে সম্পূর্ণ, আলহামদুলিল্লাহ।
তো গাইস, আমি মুরগিটা এখন আগে সিদ্ধ করে নিছি, সম্পূর্ণ রেডি করি, আপনারা দেখছেন। আর এখন এটার ভিতরে একটা কালার আছে, বিরিয়ানি কালার, এটা মুদি দোকানে পাওয়া যায়, গ্রোসারিতে বাকালাতে দোকানে পাওয়া যায়। এই পাউডারটা মিক্স করে এখন দিব চিকেনে। সাথে থাকুন আপনারা, দেখুন দেখুন এটা একটা কালার আসবে, সুন্দর কালার। আপনারা দেখেন রেস্টুরেন্টে মুরগি বিক্রি করে লাল লাল, এই কালারটা দেয় সাধারণত। দেখতে পাচ্ছেন রেডি হয়ে গেছে। দেখছেন মুরগিটার কালার কি সুন্দর আসছে। এখন আমি ম্যাশ করবো, আগুনের ভিতরে দিব। আগে থেকে আগুন দিয়ে গরম করে নিয়েছি, এখন নিচেরটা দিছি চুলা, দশ মিনিট রাখবো। তো গাইস দেখতে পাচ্ছেন নিচে রেডি হয়ে গেছে। এখন নিচের চুলা বন্ধ করে দিব, উপরের চুলা ওপেন করব। মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন মুরগিটা সম্পূর্ণ রেডি হয়ে গেছে। দেখেন সম্পূর্ণ রেডি হয়ে গেছে, পোড়া পোড়া ভাব চলে আসছে, আলহামদুলিল্লাহ। মাশাআল্লাহ সম্পূর্ণ রেডি। দেখেন উপরে নিচে সম্পূর্ণ রেডি হয়ে গেছে। আজকে আমি অনেক অসুস্থ, এই জন্য আপনার সাথে বেশি কথা বলতে পারতেছি না, শরীর অনেক দুর্বল। তো আজকে খাবার রেসিপিটা কেমন হয়েছে, ভিডিওটা কেমন হয়েছে ভয়েস করে জানাবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। দেখতে পাচ্ছেন আমি খানাটা এখানে রেডি করে দিছি।
এখানে আছে সালাদ, এখানে আছে আর একটা সালাদ, ওইখানে আচার আছে, আমের আচার, দুই আইটেমের আমের আচার আছে। এখানে দধি আছে, এখানে সব চসগোল আছে। আবার ওইখানে রং চা রেডি করে রাখছি। তো সারাদিন আমরা যে খাবারগুলো বানাই সাধারণত এই খাবারগুলো ভিডিও করতে পারি না। সকালের নাস্তা, বিকেলে চারটার দিকে আবার নাস্তা বানাই, তো ওই টাইমে দুধ চা বানাই, কফি বানাই, তো ওই অনেক নাস্তার আইটেম বানাই। রাত্রে খাবারগুলো ভিডিও করতে পারি না, কারণ সাধারণত আরবিরা থাকে, দুপুরবেলা আরবিরা থাকে না, এই জন্য খাবারটা ভিডিও করতে পারি। অনেকে বল মানে কমেন্ট করে বলতেছেন যে আমি মনে হয় শুধু এই খাবারটাই বানাই না, আমি যদি সারাদিন খাবার ভিডিও করতে যাই তাহলে আমার আট ঘন্টায় চলে যাবে এই ভিডিওর পিছনে, এডিটিংয়ের পিছনে। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।